এবার ভয়াবহ বিপদের মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশ কয়েক বছরের মধ্যেই সমুদ্রে তলিয়া যাবে যশোর গোপালগঞ্জ চাঁদপুর ও ফেনীর মতো বেশ কিছু অঞ্চল একদিকে যেমন বাড়ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব ঠিক তেমনিভাবে অন্যদিকে বাড়ছে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা বিশ্লেষকরা বলছেন জলবায়ু পরিবর্তনের ফলে চরম ঝুঁকিতে রয়েছে দেশের দক্ষিণাঞ্চলীয় এই কয়েকটি জেলা এসব জেলার অংশ বিশেষ আগামী কয়েক বছরে কিংবা শতকের মধ্যে সমুদ্রের অংশ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন পানি সম্পদ ও জলবায়ু পরিবর্তন বিশেষজ্ঞ অধ্যাপক আইনুন নিশা সেই সাথে জলবায়ু পরিবর্তনের প্রভাব সারা দেশেই পড়বে বলে ইঙ্গিত দেন তিনি সমুদ্র পৃষ্ঠের উচ্চতা যখন দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে তখন সারা বিশ্বের সাথে বিপদে পড়ছে বাংলাদেশও তবে কি সমুদ্রে তলিয়ে যাবে গোটা দক্ষিণাঞ্চল আর কবে নাগাদ বা আসতে যাচ্ছে এমন প্রাকৃতিক বিপর্যয় জানাব বিস্তারিত আজকের ভিডিওতে যশোর থেকে গোপালগঞ্জ গোপালগঞ্জ থেকে চাঁদপুর চাঁদপুর থেকে ফেনী দক্ষিণ অংশ আগামী একশো বছরের মধ্যে সমুদ্রের তলে বিলীন হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন সম্পদ ও জলবায়ু পরিবর্তন বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর আইনুন নিষাদ এই পরিবর্তনটা আগামী পঞ্চাশ বছর বা তার কম সময়ের মধ্যে হতে পারে বলে আশঙ্কা তার সঙ্গে জলবায়ু পরিবর্তনের প্রভাব সারা দেশেই পড়ছে বলে জানান এই বিশেষজ্ঞ জাতীয় ক্লাবে জলবায়ু পরিবর্তন বিষয়ক এক সংলাপে অংশ নিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অ্যামিডেটাস অধ্যাপক আইনুন উন্সাদ বিভিন্ন বিষয় তুলে ধরেন জাতিসংঘের সংস্থা ইন্টার গভর্নমেন্টের প্যানেল ওয়ান ক্লাইমেট চেঞ্জের এক প্রতিবেদনের আলোকে অধ্যাপক আইনুন নিষাদ বলেন রাজশাহী থেকে সিরাজগঞ্জ সিরাজগঞ্জ থেকে গঞ্জের ভৈরব মধ্যাঞ্চল লবণাক্ত হয়ে যাবে তবে ঢাকা শহর যেহেতু খুব উঁচু অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা পঁচিশ ফুট তাই ঢাকা শহর না ডুবলেও এর চারপাশে একসময় সময় লবণাক্ত হয়ে যাবে বা কামরাঙ্গির উচ্চতা পাঁচ থেকে ছয় ফুট তাই এলাকাও পানির তলায় চলে যেতে পারে লবণাক্ততা সমস্যার কথা তুলে ধরে এ জলবায়ু বিশেষজ্ঞ বলেন বাংলাদেশ ভারতকে ফারাক্কা বাঁধ নির্মাণের সম্মতি দেয়ার মধ্য দিয়ে লবণাক্ততার সমস্যা শুরু হয় কেননা ওই বাঁধের কারণে উজান থেকে পানি আসা বন্ধ হয়ে গেছে তাতে লবণাক্ততা বাড়া শুরু করেছে তিনি বলেন প্রকৃতি বদলাচ্ছে আমাদেরও বদলাতে হবে প্রকৃতিকে বুঝতে হবেষড়তুর বাংলাদেশ আজ চার ঋতুতে পরিণত হয়েছে আষাঢ় এখন বৃষ্টি দেখা পাওয়া যায় না ফলে জীবন জীবিকার সংকট বাড়ছে উপকূলের মানুষ আজ ভালো নেই আগামীতে উপকূলে জলোচ্ছ্বাস ও দুর্যোগ বাড়বে যা মোকাবেলায় প্রস্তুতি বাড়াতে হবে এ কাজে কমিউনিটির অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এদিকে জলবায়ু পরিবর্তনের কারণে নদীতে লবণাক্ততা বৃদ্ধি অনাবৃষ্টি বর্জ্য থেকে পানি দূষণ ও ইলিশের অভয়াশ্রমের প্রবেশ পথে নানা প্রকল্পের ভরাট হয়ে যাওয়া ভরা মৌসুমে ইলিশের দেখা না মেলার মূল কারণ হিসেবে ভাবা পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন সমুদ্রে দীর্ঘ ডুবোচর রামনাবাদ আগুনমুখা আন্ধার মানিক এলাকায় তাপ বিদ্যুৎ কেন্দ্র হওয়ায় ইলিশের আনাগোনাও কমে গেছে এছাড়া কক্সবাজার সংলগ্ন মাতারবাড়ি অঞ্চলে উপকূলীয় মৎস্য সম্পদ ও মৎস্যজীবীদের জীবন জীবিকা হুমকির মুখে তাই অনুষ্ঠানে বিশ্লেষকরা বলেন নদী দখল করে প্রস্তুত করা স্থাপনা উচ্ছেদ করতে হবে নদী দখল করে বিদ্যুৎ কেন্দ্র করা যাবে না নদী বাঁচাতে হবে পরিবেশ বাঁচাতে আমাদের একসঙ্গে কাজ করতে হবে সে সাথে অনুষ্ঠানের সহ আহ্বায়ক শারমিন মুশজিদ বলেন নদী হল পাবলিক প্রপার্টি এ নদীতে বাধ দেওয়া হচ্ছে সরকারের সিদ্ধান্তে আইন করে নদীতে বর্জ্য ফেলা বন্ধ করতে হবে উপকূল রক্ষায় গণ আন্দোলন গড়ে তুলতে হবে উপকূলের কমিউনিটি মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি হয়ে পড়েছে